30 পারা কোরআনে আল্লাহ তাআলা মাত্র 25 জন নবীর নাম বললেন। ও ভাই আমার লক্ষ্য করেন, আল্লাহ তাআলা 1 লক্ষ নবীর নাম বলেন নাই, 50,000 1000 নবীর নাম বলেন নাই, মাত্র 25 জন নবীর নাম বলেছেন। আবার 25 জন নবীর আলোচনা বিস্তারিত করেন নাই। 25 জন নবীর মধ্যখান থেকে বেশি অধিক আলোচনা যাদের এসেছে তিনারা হচ্ছে মুসা আলাইহিস সালাম, ইউসুফ আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম। এই তিন চারজন নবী ছাড়া বাকি নবীদের আলোচনা খুবই অল্প। এই তিন চারজনের আলোচনা অধিক হারে করা হয়েছে। ইব্রাহিম আলাইহিস সালামের আলোচনা আল্লাহ তাআলা কোরআনে বেশি করেছেন, তার একটা কারণ আছে আমার ভাইরা। তার কারণ হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাম এবং অন্য নবীদের সাথে ইব্রাহিম আলাইহিস সালামের সাথে আমাদের সম্পর্ক অন্যরকম। মুসা আলাইহিস সালাম একজন নবী, নবী হিসাবে তাকে আমরা মানি, এর বাহিরে তার সাথে আমাদের কোনো সম্পর্ক কিন্তু আর নাই। ঈসা আলাইহিস সালাম একজন নবী, নবী হিসাবে তাকে আমরা মানি, কিন্তু এর বাহিরে কোনো সম্পর্ক ঈসা নবীর সাথে আমাদের নাই। নূহ আলাইহিস সালাম একজন নবী, নবী হিসাবে তাকে আমরা মানি, তবে এর চাইতে বেশি সম্পর্ক তার সাথে আমাদের নাই। কিন্তু ইব্রাহিম খলিলুল্লাহ তিনাকে শুধু নবী হিসাবে মানলেই হবে না, বরং ইব্রাহিম নবীর সাথে এখানে আপনারা যারা বসে আছেন আপনাদের আরেকটা সম্পর্ক আছে না নাই? সেই সম্পর্কটা হচ্ছে তিনি আমাদের এখন কি আর ভয় করে নাকি বলতে? বিগত দিনে জাতির পিতা তো অন্য কাউকে বানাইছিলেন, আমরা কোন? ও ভাই আমার ভালো করে শুনে রাখেন, আপনি যদি নিজেকে মুসলমান বলে দাবি করেন, জাতির পিতার প্রশ্নে ইব্রাহিম ছাড়া কিয়ামতের আগে অন্য কাউকে বসাতে পারবেন না। আমার ভাইরা, তার কারণ হচ্ছে ইব্রাহিম যে আমার জাতির পিতা, এই কথাটা কোন কিতাবে আছে? বলেছেন কে? ইব্রাহিম আলাইহিস সালামের ব্যাপারে আল্লাহ বললেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। ও দুনিয়ার মুসলমানরা শুনে নাও, তোমরা যারা নিজেদেরকে মুসলমান দাবি করবা, কিয়ামত পর্যন্ত তোমাদের জাতির পিতা হবে একজন, তিনি শুধু কে? এখন তোমরা যারা বিগত দিনে রাজনীতি করতে গিয়া অন্য কারো বাবারে নিজের জাতির পিতার জায়গায় বসাতে চেয়েছো, বিশ্বাস করো, তোমরা যারা ইব্রাহিমকে বাদ দিয়া অন্য বেদির পাত্রে জাতির পিতা বানিয়েছো, ইসলামের খাতা থেকে কোরআনের কথা অনুযায়ী নিজের নাম কেটে ফেলেছো।
তুমি যদি মুসলমান হতে চাও, কিয়ামত পর্যন্ত তোমার জাতির পিতার প্রশ্নে তোমাকে পাহাড় সম পরিমাণ দৃঢ় হতে হবে। জাতির পিতার প্রশ্নে আমার উপরে হামলা আসুক আর মামলা আসুক, জাতির পিতার প্রশ্নে আমার পিতা একজন, তিনি ইব্রাহিম, ঠিক না ভাই? ইব্রাহিম আলাইহিস সালামের বিষয়টা আল্লাহ তাআলা এখানে তুলে দিলেন আমাদের জন্য ইতিহাস কিংবা গল্প শোনাবার জন্য নয়। গল্প শোনানোর জন্য যদি আল্লাহ কোরআনে কিচ্ছা কাহিনী বলতেন, তাইলে কিন্তু 1 লক্ষ নবীর কিচ্ছা কোরআনে ঢুকাইয়া দিত। কিন্তু আল্লাহ গল্প শোনাবার জন্য যেহেতু ঘটনা শোনাতে চায় না, এজন্য আল্লাহ তাআলা আমাদের জন্য শিক্ষণীয় মূল মূল জায়গাগুলোকে কেটে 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 দিয়েছেন। কোরআন ইতিহাসের কিতাব নয়, কোরআন উপদেশের কিতাব। আমার আল্লাহ বলেছেন, বান্দা ইন হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন, দুনিয়ার সব মানুষের জন্য কোরআন উপদেশের কিতাব। আমার ভাইরা জবাব দেন, কোরআন কি ইতিহাসের না উপদেশের? তাহলে আমাদের আজকের আলোচনা ইতিহাস নির্ভর না উপদেশ নির্ভর? এখান থেকে উপদেশ হিসাবে কিছু কথা গ্রহণ করে আল্লাহ তাআলা আমাদের বাড়ি যাওয়ার তৌফিক দান করুন, বলেন আমিন। আল্লাহ।